মাত্র কয়েক মিনিট কথা হবে। দোয়া করি আল্লাহ যেন এই বিশাল জনসমুদ্রকে কবুল করেন। এই মহাসম্মেলন ইসলামী শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখার মহাসম্মেলন। এই মহাসম্মেলন ইসলামী আকীদা বিশ্বাসকে সুরক্ষা দেওয়ার মহাসম্মেলন। এই মহাসম্মেলন থেকে আমরা দীপ্ত কণ্ঠে প্রত্যয় ব্যক্ত করছি, আমরা জীবন দিতে রাজি, কোন অপশক্তির কাছে, কোন ভ্রান্ত মতাদর্শের কাছে মাথা নত করতে রাজি হব না। কারা কারা রাজি হাত দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন। আমি আয়াতে কারিমার অংশ তিলাওয়াত করেছি, আপনারা সবাই জানেন ওলামা একরামের মজলিস রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান। আল্লাহ বলেন, আমি তাদের উপরে রাজি, তারাও আমার উপরে রাজি। আমি তাদের উপরে খুশি, তারাও আমার উপরে খুশি। কাদেরকে বলছেন আল্লাহ? কাদের ব্যাপারে? জোরে আওয়াজ দিয়ে। সাহাবা একরাম কয় জায়গায় পবিত্র কোরআনের চার সূরায় বলেছেন। প্রথমবার ইরশাদ করেছেন সূরায়ে মায়েদায়, দ্বিতীয়বার বলেছেন সূরায়ে তাওবায়, তৃতীয়বার বলেছেন সূরায়ে মুজাদালায়, চতুর্থবার বলেছেন সূরায়ে বাইয়িনায়। মানে আল্লাহর রেজামন্দির এই সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনে ছড়িয়ে দিয়েছেন যে আমি তাদের উপরে খুশি, তারা আমার উপরে খুশি। সাহাবা একরামের নামের শুরুতে আল্লামা লেখা হয় না, মুফতি লেখা হয় না, শাইখুল হাদিস লেখা হয় না, পীরে কামেল লেখা হয় না, মুফাসসির লেখা হয় না। তার মানে কি তারা এই সমস্ত লকবে মোলাক্কাব ছিলেন না? আমাদের চেয়ে কোটি গুণ বেশি তারাই এই লকবগুলোর উপযুক্ত ছিলেন। কিন্তু কোনোদিন শুনেন নাই যে আল্লামা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, কোনোদিন শুনেন নাই পীরে কামেল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনোদিন শুনেন নাই মুফতি আজম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, কোনোদিন শুনেন নাই শাইখুল হাদিস আলী রাদিয়াল্লাহু আনহু। শুনছেন? মানে মানে কি? মানে দরকার নাই। যাদের নামের সাথে সাহাবীয়ত যুক্ত হয়েছে, যাদের নামের সাথে সাহাবী রাসূলের পরিচয় লেগেছে, তাদের আর কোনো লকব দরকার নাই, তাদের আর কোনো পরিচয়ের দরকার। সাহাবিয়ত আসছে। এই যুগে ওলি আল্লাহ থাকতে পারে, কিন্তু ওই চোখ পাবে কোথায় যে চোখ দিয়ে ঈমান সহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার তারা হাসিল করছেন। সাহাবা একরাম সমস্ত ঈমানি আওসাফে তারা মুত্তাসিফ ছিলেন, সমস্ত ঈমানি গুণাবলীতে তারা গুণান্বিত ছিলেন। কিন্তু কোরআনে কারিমের যেই চার জায়গায় আল্লাহ তার রেজামন্দির সার্টিফিকেট ঘোষণা করেছেন, চারটা বিশেষ ঈমানি গুণ আর কোয়ালিটির ভিত্তিতে দিয়েছেন। প্রথমটা তাদের ওয়াসফে সাদাকাত, ক্বাল আল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম, তাদের সত্যবাদিতা। দ্বিতীয়টা ওয়াসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, ঈমান আর আমলে সালের মধ্যে তাদের মুসাবাকা, প্রতিযোগিতা, দুনিয়াদারির প্রতিযোগিতা না। তিন নম্বরটা লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। তৃতীয় কোয়ালিটি, আল্লাহ বলছেন নবী আমার, আপনার সাহাবীরা এরকম ঈমানদার নয় যে তারা আল্লাহকে বিশ্বাস করবে, পরকালকে বিশ্বাস করবে, আর তলে তলে আল্লাহ আল্লাহ রসুলের দুশমনদের সঙ্গে দোস্তি করবে। লক্ষণীয়, প্লিজ লক্ষ্য করুন, আল্লাহ বলছেন নবী আমার, আপনার সাহাবীরা এই পর্যায়ে ইমানদার নয় যে তারা আল্লাহকে পরকালকে বিশ্বাস করবে আর আন্ডারগ্রাউন্ডে তারা আল্লাহ আল্লাহ রসুলের দুশমনদের সাথে আতাত করবে, দোস্তি করবে, বন্ধুত্ব করবে, এইরকম ইমানদার তারা নয়। তারা আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনেরা যদি তাদের বাবাও হয়, ভাইও হয়, সন্তানও হয়, ব্লাড রিলেটিভ কেউ হয়, তাও তারা তাদের সঙ্গে দোস্তি করতে রাজি নয়। এটা একটা কোয়ালিটি। আমি তাদের অন্তরে ঈমান লিপিবদ্ধ করে দিয়েছি। শেষ কোয়ালিটি সূরা বাইয়িনা, আল্লাহ পাক রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন ঘোষণা করার পরে কারণটা বলেছেন, যালিকা লিমান খাশিয়া রাব্বা। সাহাবায়ে কেরামের অন্তরে খাউফে খোদা, আল্লাহর ভয় বদরজায়ে আদম পূর্ণ মাত্রায় বিরাজমান ছিল। এই চারটা কোয়ালিটি। অতএব আমাদেরকে বুঝতে হবে সাহাবায়ে কেরাম তারা যাদের ব্যাপারে পবিত্র কোরআন চারবার ডিক্লেয়ার করেছে, আমি আল্লাহ তাদের উপর রাজি, তারা আমার উপর রাজি। যারা আমিনু কামা আমানান নাস, এই আন্নাস সাহাবায়ে কেরাম, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, এই আয়াত ওয়াল মুমিনিন সাহাবায়ে কেরাম। সুতরাং সাহাবায়ে কেরাম এই মেয়ারে হক, সাহাবায়ে কেরাম এই সত্যের মাপকাঠি। এটা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিশ্বাস। যারা এই দৃষ্টিভঙ্গিতে একমত নয় তাদের ঈমানি পরিচয় নিয়ে আমাদের প্রশ্ন আছে।
এই বিশাল ইসলামী মহাসম্মেলন পরিষ্কার ঘোষণা করছে, আমরা আমাদের মতবাদ, আমাদের মতাদর্শ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শ, ওলামায়ে দেওবন্দের মতাদর্শ, সমস্ত নবীগণ, সমস্ত নবীগণ টপ টু বটম, নবী হওয়ার আগে, নবী হওয়ার আগে পরে, কাবলান নবুওয়া বাদান নবুওয়া তারা নিষ্পাপ। অনুরূপভাবে আমাদের আকীদা বিশ্বাস, সাহাবায়ে কেরাম মেয়ার ঈমান, সত্যের মাপকাঠি, এই জায়গাগুলোতে আমরা সিরিয়াস না হয়ে পারি না, কাউকে চুল পরিমাণও ছাড় দেব না ইনশাআল্লাহ। আজকের এই মহাসম্মেলন এই ধরনের ইমানি আকীদা বিশ্বাসকে বারবার ব্যক্ত করবে, ইসলামী শিক্ষা ব্যবস্থাকে সুরক্ষা দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
মিনাল্লাহ জনতার কথা।